আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেশি আলু দিয়ে গরু মাংস কীভাবে পারফেক্ট একবারে গ্রামীণ স্টাইলে রান্না করা হয় সেই টিপসটি আপনাদেরকে আমি দেখাবো খুবই ইজিভাবে। আমি এখানে গরু মাংস নিয়ে নিলাম 1 কেজি, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, ফ্রিজিং করা ছিল, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি এলাচ লবঙ্গ দিয়ে দিলাম, সাথে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কালো জিরা মেথি পাউডার দিয়ে দিলাম, গোলমরিচের পাউডার দিয়ে দিলাম, দারচিনি এলাচ পাউডার দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা তেলটা কম বেশ করে নিতে পারবেন। আর আমি ভালোভাবে হাত দিয়ে মশলাটাকে মাংসটাকে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিলে কিন্তু মাংসটা খুবই ভালো হয়, খেতে ভালো লাগে। আর আপনাদের যদি হাতে সময় থাকে অবশ্যই কিছুক্ষণের জন্য মাংসটাকে আপনারা ম্যারিনেট করে রেখে দেবেন। আর যদি আধা ঘন্টা 40 মিনিট ম্যারিনেট করে রেখে তারপরে মাংসটা রান্না করেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এভাবে মেখে কিন্তু মাংস রান্না করলে টেস্টটা খুবই ভালো আসে। আর আমি এইদিকে দেখেন মাংসটা মাখানো হয়ে গেল, অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। আর হাত দিয়ে একটু মশলাটাকে সাইড দিয়েছিল সেগুলো একসাথে অ্যাডজাস্ট করে দিলাম। আর আমি আবার অল্প কিছু দিয়ে দিলাম পানি, আবার একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদেরকে দেখাইতে ভুলে গিয়েছিলাম। আর কিছুক্ষণ ডাকনাটাকে ডেকে রেখেছি। ডাকনাটা ডাকার পরে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। আর আস্তে আস্তে করে কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গেল। অন্য পাতিলে আমি এটা মাংসটাকে নিয়ে আসলাম। আর কিছু আলু দিয়ে দিলাম। আলুটা আর মাংসটা একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। আর আলুটা কিন্তু আমি এটা সিদ্ধ করে তারপরে দিয়ে দিলাম। আর সিদ্ধ করে এভাবে দিলে কিন্তু মাংসটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আলুটাও খেতে ভালো লাগে। আর এখানে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু আমার যতটুক ঝোল লাগবে ততটুক ঝোলের জন্য আমি এখানে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ আমি অবশ্যই রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত আমার মাংসটা না হয়। কিছুক্ষণের জন্য ডাকনাটা দিয়ে ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ডাকনাটাকে আমি সরিয়ে নিলাম। আবার একটু ভালোভাবে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব যেন নিচে না লেগে যায়। সেদিকে আমাদের অত খেয়াল রাখতে হবে। যদি মাংসটা নিচে লেগে যায় তাহলে কিন্তু স্মেলটা কিন্তু সুন্দর আসে না আর খেতেও কিন্তু ভালো লাগে না। আর যারা যারা আমার এই টিপসটি অবশ্যই ভালো লাগে বাসায় একবার হলো আপনার ট্রাই করে দেখতে পারেন কীরকম হলো। আর আপনাদেরকে একটা কথা বলবো, যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক কমেন্টে আমাদের প্রতিটি ভিডিও আরও যেন আপনাদের কাছে পৌঁছাতে পারে, আরও উৎসাহিত করে কাজের জন্য।
আর সবাই যদি আমার এই recipe টা আপনাদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আর কিছুক্ষণ আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না করে নিয়ে নিলাম। আর দেখেন আমার মোটামুটি মাংসটা একবার পারফেক্টভাবে হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যখন রান্না করছিলাম তখন কিন্তু কালারটা কীরকম ছিল, আর এখন দেখুন রান্না করার পরে কিন্তু ফাইনাল লুকটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে দোয়া রাখেন।